Hello friends, welcome to my channel Rahul Vlogs. আজকে চলে এসেছি নবদ্বীপের বিখ্যাত শোভাযাত্রার দ্বিতীয় পর্ব তোমাদের দর্শন করাতে। ইতিমধ্যেই প্রথম পর্ব চ্যানেলে এসে গেছে, আশা করি তোমরা দেখেছো। দেখে না এলে ভিডিওটা দেখে আসো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখন আসছে মহিষাসুরবধ প্রতিমা। এই প্রতিমা তোমাদের রাসযাত্রার ভিডিওতে দর্শন করিয়েছি, এখন আবার দর্শন করাচ্ছি। এটি এখন বিসর্জনের পথে চলেছে। খুব সুন্দর প্রতিমা। এখন এগিয়ে আসছে নবদ্বীপের দেয়ারাপাড়া ঘাট রোডের অনামিকা ক্লাবের গণেশ পুজোর প্রতিমা। এই ক্লাব স্থাপিত হয় দু হাজার সতেরো সালে। খুব সুন্দর এবং প্রচুর বড় বিশেষ শোভাযাত্রার সাথে প্রতিমা এগিয়ে আসছে বিসর্জনের পথে। শোভাযাত্রায় প্রচুর বড় বড় লাইটের গাড়ি দিয়ে সাজানো হয়েছে, নানা রকম আলো দিয়ে সাজানো হয়েছে শোভাযাত্রা। এখানে সবকটি প্রতিমার শোভাযাত্রার সাথে শ্রীমন শ্রী চৈতন্য মহাপ্রভুর বিগ্রহ প্রতিমা শোভাযাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। খুব সুন্দর একটি বিগ্রহ।
এখানে প্রতিমা শোভাযাত্রার সাথে অনেক কিছু সামাজিক বার্তা দেওয়া হচ্ছে। এখানে বাংলা ভাষার প্রতি শ্রদ্ধা জানিয়ে এই প্রদর্শনী করা হয়েছে। প্রথমে শিক্ষার শেষ, তারপরে বিবাহের বেশ। এখানে বাল্যবিবাহ বন্ধ করতে এই বার্তা দেওয়া হয়েছে। প্রতিনিয়ত যে গাছ কেটে অরণ্য ধ্বংস করা হচ্ছে তারই এখানে বার্তা দেওয়া হয়েছে। বন্ধ করো বৃক্ষছেদন, অভ্যাস করো বৃক্ষরোপণ। অরণ্য ধ্বংসের ফলে প্রতিনিয়ত দূষণ বেড়েই চলেছে। দেশের মানুষ ঘুমাও তুমি নিশ্চিন্তে প্রতি রাতে, কঠিন ঠান্ডায় ওরা থাকে সীমান্ত রক্ষার পাহারাতে। সেনাবাহিনীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এই প্রদর্শনীটি করা হয়েছে। সেনাবাহিনীর জন্যই আমরা নিশ্চিন্তে প্রতি রাতে ঘুমাতে পারছি, তাদের প্রতি আন্তরিক শ্রদ্ধা জানাই। এখানে পুলিশ কর্মীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এই উপস্থাপনাটি করা হয়েছে। ওনারা কোনো রকম ছুটি না নিয়ে প্রতিটি উৎসবের মরশুমে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। এখানে যেভাবে প্রতিনিয়ত গাড়ি দুর্ঘটনা বাড়ছে সেটাকেই এখানে তুলে ধরা হয়েছে। সাবধানে চালাতে এবং জীবন বাঁচাতে বলা হয়েছে। সেফ ড্রাইভ সেভ লাইফ, এখানে সেটাই তুলে ধরা হয়েছে। এখানে সাফাই কর্মীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এই উপস্থাপনাটি তৈরি করা হয়েছে। এখন আমাদের সামনে চলে এসেছে গণেশ পুজোর প্রতিমা। এখানে তোমরা দেখতে পাচ্ছ কতটা বড় প্রতিমা, তিনতলা বাড়ির সমান উঁচু, খুব বড় একটি প্রতিমা এখানে তোমরা দেখতে পাচ্ছ। এখানে বিশেষ শোভাযাত্রা সহকারে প্রতিমা আসছে। এত বড় গণেশ প্রতিমা আমি এর আগে কোনোদিন দেখিনি, খুব সুন্দর লাগছে। এমন প্রতিমা এর আগে টিভিতে বোম্বেতেই একমাত্র দেখতে পাওয়া যেত, এখন স্বচক্ষে দেখলাম, খুব সুন্দর লাগছে। খুব সুন্দর একটি প্রতিমা, প্রচুর বড়। এখানে দেখতে পাওয়া যাচ্ছে গণেশের বাহন কতটা বড়, প্রচুর লাইটিং দিয়ে সাজানো হয়েছে, খুব সুন্দর লাগছে।
এখন আসছে নবদ্বীপের তেঘরিপাড়া ষষ্ঠীতলার আপনজন ক্লাবের শ্রী শ্রী নবদুর্গা মাতা। যেমনটা বলেছিলাম, এখানে প্রতিটি শোভাযাত্রাতেই শ্রী চৈতন্য মহাপ্রভুর একটি বিগ্রহ শোভাযাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। খুব সুন্দর লাগছে, খুব সুন্দর প্রচুর আলো দিয়ে শোভাযাত্রা সাজানো হয়েছে। বিশেষ শোভাযাত্রা সহকারে প্রতিমা এগিয়ে আসছে নিরঞ্জনের পথে। এখানে মহিলা ঢাকের দল একটি দেখতে পাওয়া যাচ্ছে। প্রচুর আলো দিয়ে সাজানো হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ রং বেরঙের প্রচুর নানা রকম নতুন নতুন ডিজাইনের আলো দিয়ে শোভাযাত্রা খুব সুন্দর করে সাজানো হয়েছে। এখন প্রতিমা শোভাযাত্রা ধীরে ধীরে এগিয়ে আসছে। তোমরা দেখতে পাচ্ছ কতটা বড় প্রতিমা। প্রতিটা প্রতিমা এখানে প্রচুর বড়, তিনতলা চারতলা বাড়ির সমান। তোমরা দেখতে পাচ্ছ সামনেই একটি তিনতলা বাড়ি রয়েছে। কতটা বড় প্রতিমা, একদম ছাদ পর্যন্ত প্রতিমা দেখতে পাওয়া যাচ্ছে।
এখন প্রতিমাকে তিনশো ষাট ডিগ্রি ঘোরানো হবে পুরোটা আড়ং, যেটা তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম, এটাই আড়ং বলে নবদ্বীপে। এই জিনিসটা খুব সুন্দর লাগে, খুব সুন্দর নতুনত্ব একটা জিনিস এবছরে দর্শন করলাম এবং তোমাদেরও দর্শন করালাম, খুব সুন্দর লাগলো। এই প্রতিমার বিশেষত্ব হলো এই প্রতিমা তোমরা নয় নয় আঠেরোটা হাত তোমরা দেখতে পাবে। দেখতে পাচ্ছ তোমরা এইদিকে নয়টি হাত এবং এইদিকে নয়টি হাত। এই প্রতিমার আঠারোটি হাত তোমরা দেখতে পাবে। ভিডিওটা এতটাই রাখছি, তোমরা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দেবে। আর একটা পরবর্তী পর্বে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসছি, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।